বিজেপির এক এমপি সম্প্রতি তিনি বলেছেন জনগণ মন নাকি রাজা পঞ্চম জর্জের জন্য লেখা হয়েছিল। এর থেকে বড় অপমান কবিগুরুর হতে পারে না। কবিগুরু উনিশশো এগারো সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে এই গান গেয়েছিলেন। সরলা দেবী চৌধুরানী ব্রাহ্ম সমাজের কয়ের সেই গান গেয়েছিল। রবীন্দ্রনাথ স্বয়ং বসে রয়েছেন। দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরুও সেখানে উপস্থিত ছিলেন। সেদিন থেকেই আলোচনা শুরু হয়েছিল যে এই গানের প্রথম স্তবকই আমাদের জাতীয় সঙ্গীত হবে। উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখ আমাদের দেশের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি জনগণমন ভারত ভাগ্য বিধাতার প্রথম স্তবককে আমাদের জাতীয় সঙ্গীত করেছিল। যারা বলছেন কেউ নিন্দা করেছে, বিজেপির কোন নেতা নিন্দা করেছেন যে ওটা রাজা পঞ্চম জর্জের জন্য লেখা হয়েছিল? চতুর্থ স্ট্যানজার দিকে তাকান স্যার, চতুর্থ স্ট্যানজায় রয়েছে ঘোর তিমির ঘন নিবিড় নিশীতে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা। পঞ্চম জর্জ কি মহিলা? পঞ্চম জর্জ কি মাতা? এই এগুলো এই দালালরা সেই সময় যে কথা বলতেন রবীন্দ্রনাথকে আক্রমণ করে, একই ধারাবাহিকতা চলছে স্যার।